হরে কৃষ্ণ সবাইকে, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পরে চলে আসলাম, ব্যস্ততার মধ্যে অনেকদিন ভিডিও করা হয়নি। আর এখন আমরা যাচ্ছি জগাই মাধাই ঘাট। জগাই মাধাই ঘাট বলতে জগাই মাধাই মন্দির আছে, যেখানে একসময় গঙ্গা ছিল, আর সেখানে জগাই মাধাই ঘাট ছিল। আর ওখানে একটা মন্দির হয়েছে, সেটা হচ্ছে মানে গৌড়ীয় মঠের। আর ওখানে জগাই মাধাই ঘাট মানে ওদের সে বিগ্রহ আছে, তারপরে আবার ভগবান মহাপ্রভু ওদের বিগ্রহ আছে। চলুন তাহলে আমাদের ঘর থেকে হেঁটে হেঁটেই যাচ্ছি, একদমই কাছে। আপনারা সাথে থাকুন। আমরা সবাই এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
এই একদম ওইখানে ফেলে দিবে।
আমি, মা, নীলমাধবের পাপা। এটা হচ্ছে গঙ্গানগর। একসময় গঙ্গা এখানে ছিল, এখন অনেকটা দূরে চলে গেছে। আর এখানে অনেক বাড়ি ঘর, রোড ঘাট অনেক সুন্দর হয়ে গেছে এখন। চলুন আমরা যাই, আপনারা সাথে থাকুন। আমরা যাওয়ার পথে এদিকে দেখলাম, তাই এদিকে চলে আসলাম। সরষে খেতে চলে আসলাম। যাওয়ার পথে সরিষা ক্ষেত দেখলাম, আর সরিষা খেতে চলে আসলাম। দেখুন কত সুন্দর সরিষা ক্ষেত। আসো সবাইকে ভিডিও করি। ম্যাডামদের ঘর এটা, তোমার ম্যাডামদের ঘর। এই তো এটা।
এটা?
হ্যাঁ।
ম্যাডাম কোথায়?
ম্যাডাম ঘরের মধ্যে ঘুমোচ্ছে।
চলো, দেখে আসবো। চলো।
সরিষা খেতে অনেকজনই আসছে।
এইটা আবার কোন ম্যাম? এটা আমার স্যার। তো স্যার নয়, তো ম্যাম।
অনেক সুন্দর লাগে আসলে সরিষা ক্ষেত দেখলে। এগুলো ভুট্টা।
ম্যাম ঘরে চলো।
দেখেছি।
ঘোড়া নাকি ওই ঘোড়া? মোটা মোটা মুখ।
বাবা, এখানে একটু দাঁড়াও না, একটু তোমাকে ফুলের মধ্যে একটু ভিডিও করি। নীলমাধব এখন যেখানেই যাবে স্পাইডারম্যানের জামা পরে নেবে। যাও, যাও, সবাই মিলে যাও।
যা, যাও। যা। এই, ভিতরে ঢুকিস না।
সরিষা ফুল কিন্তু এখন ঝরে যাচ্ছে।
ওই দেখছো? উবে।
অল টল দুবো তুলে দি।
বাবা, শচীসুতা, তোমার তো মুখ দেখা যাচ্ছে না।
না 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 না, ফুল ছিড়িস না।
ছিড়িস না।
খবরদার।
ওখানে সরিষা হবে বাবা।
ময়লা।
এখন আমরা মনে হয় গ্রামের সেই মেঠো পথে চলে আসলাম। ধানের জমি দেখলে না খুব ভালো লাগে দেখতে। নতুন ধান রোপণ করা হয়েছে এখানে। আর এই রাস্তাটা দেখলে আমার বরাবরই সে ছোটবেলায় গ্রামের কথা মনে পড়ে যায়। গ্রামের রাস্তাগুলো যখন এরকম ছিল, বিশেষ করে আমাদের বাড়ির সে রাস্তাগুলো এরকমই ছিল। আমরা যখন শহর থেকে বাড়িতে যেতাম, রাস্তাঘাটগুলো ঠিক এমনই ছিল। গঙ্গা সেই অনেক দূরে, কিন্তু একসময় গঙ্গা ঘাট এখানে ছিল। আর এখানে শুনেছি জগাই মাধাই ঘাট ছিল এখানে। জগাই মাধাই যেখানে স্নান করতো, তখন গঙ্গা তো এখানে ছিল, এখানে জগাই মাধাই ঘাট ছিল। মানে ওই ঘাটটা জগাই মাধাইয়ের নামেই বিখ্যাত ছিল আর কি। তা এখন তো সেগুলো আর নেই, গঙ্গা তো ওই অনেক দূরে চলে গেছে। আর ওই ওখানে জগাই মাধাই মন্দির।
এটা কিসের জন্য আছে? এটা কিসের জন্য আছে?
হ্যাঁ? এটা নো এন্ট্রি করেছে। চলে আসলাম আমরা জগাই মাধাই মন্দিরে। আর প্রথমে এসে জগাই মাধাই, জগাই মাধাই বিগ্রহ আর চৈতন্য মহাপ্রভু আর গৌরাঙ্গ মহাপ্রভু। চৈতন্য মহাপ্রভুর সেই কপালে সে আঘাতের চিহ্ন দেখুন।
ঠাকুরের ভোগ লাগিয়েছে তো?
আচ্ছা।
জয় গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ গোপীনাথ মদন মোহন শ্যাম সুন্দর বলদেব জগন্নাথ সুভদ্রা গৌর।
মন্দির খুলুক।
শ্রীরাম মাধব রাধা গোবিন্দ নিতাই গৌর গৌর হরি বল। জয় জয় গুরুদেব, জয় জয় প্রভুপাদ, জয় নিতাই, জয় গৌর। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুতপদকমলং।
মন্দির খুলুক, তারপরে সবাইকে দর্শন দেবে।
শ্রীরূপং সাগ্রজাতং।
হাতে তালি দাও।
শুনিলে অপূর্ব বুদ্ধি জন্মে সবার। পশ্চাতে গঙ্গা ঢেউ কুমিরে বেষ্টিত, তাহাতে বাজায়
রাধা মাধব কি জয়, গৌরসুন্দর কি জয়। সবাই দর্শন করুন। রাধা মাধব আছে, গৌরসুন্দর আছে, গিরিরাজ আছে, জগন্নাথ আছে।
আপনি নন্দ বিনা।
এক সময় আমি প্রতিদিন আসতাম এই মন্দিরে, দুধ নিয়ে যেতাম ঘরে। নীলমাধব যখন ছোট ছিল, সাইকেল নিয়ে এসে এখান থেকে দুধ নিয়ে যেতাম। হেঁটে আসতাম না অবশ্যই, একটু দূরে আছে, সাইকেল নিয়ে আসতাম। সবজি লাগিয়েছে এখানে ভগবানের জন্য। আবার চলে যাচ্ছি। যাওয়ার পথে যদি কিছু দেখাতে পারি তো দেখাবো। যাওয়ার পথে দেখা পেলাম সুন্দর একটা ফুল, নাম জানি না ফুলের, আর গোলাপ ফুটে আছে। আর আমার সবচেয়ে প্রিয় ফুল হচ্ছে কসমস ফুল। এটাতে অনেক কালার হয়।
একটু তারপরে চলে চলে যাচ্ছে।
এই ফুলটা আমার সবচেয়ে প্রিয়, কসমস ফুল। চলো, যাও না, যাও না। এটা হচ্ছে মরা গঙ্গা। এক সময় এখানে গঙ্গা ছিল, এখন গঙ্গা অনেক দূরে চলে গেছে, যে কারণে এটার নাম হচ্ছে মরা গঙ্গা। মানে এখানে কিছুটা জল রয়ে গেছে, গঙ্গার জল। এই এতটুকু এখানেই আছে। আর এখানে নৌকা দিয়ে মাছ ধরছে। আর এখন গঙ্গা তো অনেক দূরে, অনেকটা দূরে ওদিকে চলে গেছে। এক সময় এখানে ছিল।
চলো, হাঁটতে হাঁটতে আবার আমরা এদিকে চলে আসলাম। এসছি দেখুন এখানে তিতা হেলাঞ্চে, এটা আমাদের সবার অনেক প্রিয়। ডাল দিয়ে খেতে পারে, মাখা করতে পারে। এখান থেকে আমরা প্রতি বছর নিয়ে যাই এখান থেকে।
বেশি বড় না।
হ্যাঁ, তুই তো খুঁজেই পাবি না। না।
নরম।
হ্যাঁ। হ্যাঁ, না।
ইয়েলো।
ডগা ডগা আছে এখানে, খুব নরম। এগুলো লাগিয়ে দিলে না হয়ে যাবে। ওই ওদিক থেকে নে দিদি তুই। এই দিদি, ওই ওখান থেকে নে। অত দূরে যেতে হবে না, হাত টেনে নে। বাবা, ওরা কি নিয়ে যাচ্ছে? ও জমিতে কাজ করতে গেছে হয়তো। আর ওরা কি সুন্দর শাক নিচ্ছে আমাদের মতো। দিদির অনেক আনন্দ লাগছে, ও আগে এগুলো নেয়নি কখনো। <laughs> নে, আরো নে। চল, ওখানে নিচে নেমে যাই কাদাতে। এখানে নামলে অনেক নিতে পারবো, তবে এখানে পুরো গেড়ে যাব আমরা। আর এই সাঙ্গপাঙ্গগুলো নিয়ে আছে ওর বাবা, ওদেরকে সামলাতে পারছে না, খুব দুষ্টামি করছে। খুব মারবো কিন্তু। তোমরা নাও, আমি একটু ভিডিও করি। চলে আয়। শাক তোলা শেষ, চলে যাচ্ছি এখন। দিদি, এটা কে?
কে?
এটা কে? হ্যাঁ। মাতাজিরা চোলা শাক নিচ্ছে, ভুট্টা খেতে চোলা শাক হয়েছে এখানে।
এটা তো ছোলার না মাতাজি, এটা কি মটর না কলাই? আচ্ছা, কলাই, কলাই। আচ্ছা, মাতাজিরা এখানে পাশে বাসা ওদের, এগুলো নিচ্ছে ওরা। আর এখানে অনেক শস্য ক্ষেত। ব্রোকলি নিয়েছি আমরা দুটো 15 টাকা দিয়ে।
ইতারা হাড়ে গেছে জামাই দোনো। 12 টাকা করে মাতাজি। ব্রোকলি দাম আছে।
মাসি এসছে এখন হেলঞ্চি শাক নেবে বলে। এখানে অনেক হেলঞ্চি, কিন্তু আমরা ওখানে যেতে পারছি না।
ওই দুটো ডালগুলো ওখানে দিয়ে যাইতে হইলে হয় না?
মাসি কোন দিকে নেমেছে দেখাই, এখান থেকে এদিকে নেমেছে।
দিয়ে ওখানে করিয়ে।
এখানে কি ওরা
ওই দেখো কত বড়।
যাও, যাও, আরো দাও।
এই মাসির এগুলা নিয়ে আমাদের এখান থেকে অল্প দে। মাসিগুলো সুন্দর সুন্দর। পানি খেয়ে। যা।
আমাদের এদিকে ছিল মাতাজি।
হেঞ্চা শাকের ভাজা ভালো দিয়ে, ভালো করে ওই তাই দিয়ে ভাত খাওয়া যায়।
কি দিয়ে?
হেঞ্চা শাকের ভাজা দিয়া।
ভাজা? কি কি ভাজাতে কি কি দাও? ভাজাতে?
হ্যাঁ, কালো জিরা।
শুধু ভাজা না?
ইয়া দিয়া, আলু দিয়া।
আলু দাও না? ও, ও।
আলু পিস পিস করে।
হ্যাঁ, হ্যাঁ।
তোমার কি দেয়?
আমরা মাখা করি কুচু কুচু করে, আর কুচু কুচু করে ডাল দিয়ে রান্না করি। ডালের মধ্যে একটু শিম দিয়ে, একটু কুমড়ো দেই, এগুলো খুব খেতে ভালো লাগে, একটু বেগুন দেই।
হ্যাঁ, ওটাও হয়, ওটাও হয়। আর ওই
মাতাজি বলছে ভাজা করতে আলু দিয়ে।
হ্যাঁ?
ভাজা করতে।
ভালো হয়।
ভালো হবে তো।
আর তারপরে ওই যে ডান থাকলে বড় বড়, হ্যাঁ,
আলু দিয়ে। আবার এখানে নামছো কেন তুমি?
কাঁচকলা, তারপরে ইয়ে, উস্তা টুস্তা দিয়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। পকোড়া করা যায় না?
হ্যাঁ।
পকোড়া?
জাল বইছে এদিকে। এরা রাত্রে থাকে মনে হয়।
মাসি, কি করছো তুমি? এ নৌকা দিয়ে যাও, ওই মাঝখান থেকে বেশি করে নিয়ে আসো।
হ্যাঁ।
এই নৌকা দিয়ে এখানে ঢুকতে পারবে যেখানে।
মাথা এখানে পায়খানার জল কি? পায়খানার জল না তো কি তা?
না না, এই পরিষ্কার পানি হবো। ওই সহজে পরিষ্কার।
কোথায়?
এই তো, ওই তো। না না, এই সব পরিষ্কার।
বাজি নুসুস মাসি রে।
আরে গঙ্গার জল পবিত্র।
আমরা বেরিয়ে ঘুরিয়ে চলে আসলাম, আর এখন ঝালমুড়ি খেতে বসেছি সবাই মিলে।
ওই
ঝালমুড়ি খেয়ে নিচ্ছি।
নিম্মা তো পাই না, পাই না ঝাল।
আসো সবাই।
এই আয় আয় আয়,
আমি খেয়ে
মা আসো, এলে বাটিটা নাও।
সব।
কীভাবে খাচ্ছে?
নিয়ে হাতে নিয়ে তুই বাঁচতে যাবে।
এখানে নাও, এখানে নাও, মাটিতে পড়বে।
জলে।
সবাই মিলে এখন ঝালমুড়ি খাচ্ছি।
ওর জন্য নিয়ে যা, ওর জন্য নিয়ে যা, জানি।
আজকের ভিডিও পর্যন্ত। কেমন লাগছে আপনারা সবাই জানাবেন। আমাদের জগাই মাধাই মন্দিরে যাওয়া, শাক তোলা সব কিছু মিলে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার পাশে থাকবেন। সবাইকে হরে কৃষ্ণ।